শোনাবো না, হায়াত বাকি তো মোলাকাত বাকি। তবে হুজুর তাজুল আউলিয়া, पीर बहुत मिला है आपको देखने को, ऐसा पीर नहीं है। हमारा पीर बेनजीर। আপনি ভাববেন যে আমাদের কি লাভ, তো লাভ কি জানেন? হুজুর আমাদের কি দিচ্ছেন? পান্ডুয়া শরীফে একটা মিশন তৈরি হয়েছে, আপনারা শুনেছেন না? জোরে বলেন, শুনেছেন না? মখদুম আশরাফ মিশন। আজকে জানেন 1000 ছেলে পড়াশোনা করছে, তার ভিতরে একদিকে মাধ্যমিক পর্যন্ত বাংলা মিডিয়াম স্কুল, আর একদিকে একটা আপনার এটা দিয়ে শুরু থেকে শুরু করে মুফতি পর্যন্ত, হিফজের ক্লাস পর্যন্ত। সাথে সাথে হুজুর দেখলেন সময়ের তাকিদে, সময়ের চাহিদায় ছেলেদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার করতে হলে ইংলিশ মিডিয়াম দরকার। পিরানা পীরের কয়েক কোটি টাকা খরচ করে, কয়েক কোটি টাকা খরচ করে হুজুর ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করেছেন, আইনাই হিন্দ পাবলিক স্কুল। এবার সদুল্লাপুর পিরানেতে যাবেন, স্কুল রানিং হয়ে গেছে, দেখতে পাবেন। আমি আপনাদেরকে বলবো অতি তাড়াতাড়ি এই মে মাসটা ভর্তি চলছে, নিজের ছেলেকে 1 ক্লাস থেকে 5 ক্লাস এই বছর যদি কেউ ইংলিশ মিডিয়ামে দিতে চান, আগামীতে 8 হবে, তারপরে উচ্চ মাধ্যমিক পর্যন্ত হয়ে যাবে। স্কুল খুলে গেছে, মায়ের মতো সেবা করে ম্যাডামরা আপনার বাচ্চাকে একটা বছরের মধ্যে আপনাকে যখন ফিরিয়ে দিবে, আপনি দেখবেন আখিরে পাকের দরবারে থেকে আপনার বাচ্চাটা কি তৈরি হচ্ছে। এরকম স্কুল কয়েক কোটি টাকা দিয়ে তৈরি করে দিয়েছেন হুজুর আমাদের জন্য, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জি, শুধু তাই নয় বেরাদার, গোটা ভারতবর্ষে হুজুর চাইছেন এর শাখা ছড়িয়ে দিতে। এই আপনাদের চটের হাটে কিছু জায়গা কিনা হয়েছে মিশনের পক্ষ থেকে, ইনশাআল্লাহ ভবিষ্যতে ওখানেও কিছু স্কুল কলেজ চাইলে মানুষ তৈরি হবে। এরকম পীর সাহেব চাইছেন এলাকা এলাকাতে ছড়িয়ে দিতে। আমি শুধু জিজ্ঞেস করতে চাই ভাই, হুজুর যে কয়েক বছরের মধ্যে কয়েক কোটি টাকার কাজ তৈরি করে কওমকে দিয়েছেন, আমাদের আপনাদেরকে দিয়েছেন, আমার আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানাতে চাইছেন উনি। কাজটা ভালো করছেন না খারাপ? আবার আমাদের পশ্চিমবাংলার মাটিতে করছেন, উনি চাইলে নিজের এলাকায় উত্তরপ্রদেশে করতে পারতেন, জি না, যেহেতু পশ্চিমবাংলার মানুষ পিছিয়ে পড়া মুসলমান আমরা, আমাদেরকে উনি আগে উঠাতে চাইছেন, তাই গোটা ভারতবর্ষ থেকে নিয়ে এসে এখানে লাগাচ্ছেন। কোটি কোটি টাকার কাজ করেছেন উনি। কাজটা যদি ভালো হয়, এই কাজটাকে মজবুত করতে আমি একবার শুধু বলবো যে আপনারা হুজুরের কাজটাকে কতটা ভালোবাসেন, হুজুরের সামনে এসে খালি সালাম করে নিজের জায়গাতে গিয়ে বসে যান, একবার সবাই দাঁড়িয়ে যান, আর যে যা পারেন ওই মিশনটা, ওই প্রতিষ্ঠানটাকে আগে বাড়াতে হুজুর স্কুল কলেজ থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং কলেজ আর ডাক্তারি মাস্টারি সব করতে চাইছেন যেখান থেকে, সেই মিশনকে কে কি দিতে পারেন আপনারা একটুখানি সাহায্যের হাত বাড়ান তো, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে। মাওলানা মঈনুদ্দিন সাহেব সর্বপ্রথম 500 টাকা দিয়ে অংশগ্রহণ।
করেছেন। এখন আপনারা ফিরে আসুন ভাই, হুজুরকে খালি সালাম করে যান। হুজুর বুঝবেন যে না, যে বাংলার মানুষের জন্য আমি ভাবছি, যাদের জন্য আমি করছি, যাদের জন্য আমি চিন্তা করছি, তারা আমার সাথে আছে, তারা আমার পাশে আছে। এখানকার লোক চাইছে যে না আমি এগুলো কাজ করি। ব্রাদার, কোটি কোটি টাকা সেখানে দরকার। এইভাবে চলছে মিশনটা, এইভাবে চলছে মখদুম আশরাফ মিশন। আপনাদের ভালোবাসায়, আপনাদের জাকাতের পয়সায়, আপনাদের ফিতরার পয়সায় কাউকে এক পয়সা কমিশন দেওয়া হয় না। এই মিশন আপনাদের ভালোবাসায় চলছে। তাই আমি আপনাদেরকে বলবো, কেউ ভুলে যাবেন না। আপনারা ভালোবাসা দিয়ে হুজুরকে শুধু সালাম করে দেন, হুজুর বুঝতে পারবেন যে বাঙালিদের জন্য আমি ভাবছি, দিন রাত এক করে দিয়েছি, তারা সুবহানাল্লাহ আমার পাশে আছে, আমার সাথে আছে। একটু সাহস বাড়বে, উনি আরো বিভিন্ন কাজ আমাদের মাঝে করে আমাদেরকে দিয়ে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। এবং আমরা দেখতে পাবো, আর বেশি দেরি নাই, 2, 4, 5 বছর পর আপনি দেখবেন মেডিকেল কলেজ আমরা পেলাম, ইঞ্জিনিয়ারিং কলেজ আমরা পেলাম। আল্লাহ চাইলে আপনাদের এরকম ভালোবাসা পেলে, ভালোবাসা থাকলে, আপনাদের মতো ভালোবাসা গোটা ভারতবর্ষের মানুষ নিজের জাকাত, নিজের ফিতরা, নিজের দান, নিজের রসুন অনলাইনে পাঠাচ্ছে পান্ডুয়া মিশনে। কারণ পান্ডুয়া মিশনের কোনো এজেন্ট নাই, কেউ আদায়কারী নাই, কেউ ফিরে না, কমিশন দিয়ে কাউকে ছাড়া হয় না। অটোমেটিক যারা ভালোবাসে হুজুরের কাজকে, যারা বুঝে গেছে, স্কুলকে যারা ভালোবাসে, কলেজকে যারা ভালোবাসে, শিক্ষাকে যারা ভালোবাসে, মাদ্রাসাকে যারা ভালোবাসে, তারা সবাই দান পাঠাচ্ছে। আপনাদেরকে বলবো, মখদুম মিশন সুবহানাল্লাহ, যার জন্য হুজুর দিন রাত এক করে দিয়ে গোটা ভারতবর্ষের কোনা কোনা থেকে সুবহানাল্লাহ নিয়ে এসে আজ আমাদের বাংলাকে সোনার বাংলা বানাতে চাইছেন। আপনারা একটু মহব্বত করেন, একটু ভালোবাসা দেখান, একটু মহব্বত দিয়ে ভালোবাসা দেখিয়ে মা বোনদেরকে বলবো, মা তোমরা যদি পারো 10টা টাকা পান্ডুয়া মিশনে লাগাতে, তাহলে তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত দোয়া হবে। তোমরা মারা যাবে নিজের গ্রামে, দোয়া হবে পান্ডুয়াতে, দোয়া হবে পিরানা পীরে, দোয়া হবে আজমিরে, দোয়া হবে গোছাছাতে, সব জায়গাতে শাখা ছড়িয়ে যাচ্ছে মিশনের। পান্ডুয়া মিশনকে হুজুর সব জায়গায় ছড়িয়ে দিতে চাইছেন, দিন রাত এক করে দিয়েছেন। ওটাই হচ্ছে ওনার স্বপ্ন বিরাদার। উনি চাইছেন বাংলার মানুষের ঘরে ঘরে শিক্ষার আলো জ্বেলে দিতে। তাই আমি বলবো, এই খবরটাকে সব দিকে ছড়িয়ে দিবেন। ইংলিশ মিডিয়াম স্কুল খুলে গেছে, আপনারা নিজের ছেলে মেয়েদেরকে পাঠান ওখানে শিক্ষা নেওয়ার জন্য, শিক্ষিত করার জন্য, যোগ্য বিজ্ঞ বানাবার জন্য। আগামী দিনে ওই ছেলেগুলাই ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আইপিএস অফিসার হবে। ঘরে ঘরে ইনশাআল্লাহ শিক্ষার আলো জ্বলবে। হুজুর এটাই চাইছেন, এজন্য দিন রাত এক করে দিয়েছেন। আপনাদেরকে তাই বলবো, অংশগ্রহণ করেন, ভালোবাসা দেন। আমার মা বোন সবাইকে বলবো, যতজন আসতে পেরেছেন 10, 20, 25, 50 পারলে পান্ডুয়া মিশনের জন্য তোমরাও পাঠাও, তোমাদের জন্য দোয়া হচ্ছে, দোয়া করবে। আজ 1000 ছেলে দোয়া করছে, আগামীতে 10,000 ছেলে হবে, 20,000 ছেলে হবে, যত ছেলে বাড়বে হুজুর বলেছেন তোমরা ছেলে বাড়াতে থাকো, আমি তাদের ব্যবস্থা করবো।